হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা খুব বেশি বড় করবো না বন্ধুরা, খুব ছোট্ট একটা ব্লগ। তোমাদের আশা করি সবার সকলের খুব খুব ভালো লাগবে। তো একদম সোজা দেখো দুপুরের খাওয়া দাওয়া নিয়ে একদম চলে এসেছি। আজকে আর কী হয়েছে বলো তো, সকাল থেকে একদম সময় পাইনি, ওই জন্য আজকে সকাল থেকে একদম ভিডিও করতেই পারিনি। তো সেই কারণে একদম
টোয়েন্টি, এইটিও নয়, টোয়েন্টি, টু জিরো টোয়েন্টি।
তো চলে আসলাম বন্ধুরা একবারে সন্ধেবেলাতে। দুপুরে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছিলাম, আর একবারে ঘুম থেকে উঠেছি এই যে সন্ধেবেলাতে। আর যাবও এক জায়গাতে, আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তো সেখানে আর কি বেরোবো। তো চলো তাড়াতাড়ি করে আমি এখন গুছিয়ে নেব সব ঘর ফর, আর জামা কাপড় সব এলোমেলো হয়ে আছে, সেগুলোকে সব গোছগাছ করে নেবো, করে নিয়ে তারপরে আর কি রেডি হব। তো কী হয়েছে বলো তো, পাশের বাড়িতেই আর কি একটা বাচ্চার বার্থডে আছে আজকে, জন্মদিন আর কি। তো ছেলেকে নিয়ে যাব আর কি, আমাদের নিমন্ত্রণ আছে। তো একটু পরেই বেরোবো, আটটা নাগাদ কেকটা কাটা হবে বলেছে। তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে যে দেখো সব কাজ বাজগুলো সেরে নিয়ে এখন সন্ধ্যাবেলা সেরে নিয়ে আর কি বেরোবো। তো চলো বন্ধুরা আমার সঙ্গে থেকো আর সাথে থেকো, কেমন লাগছে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিয়ে দিও। এই যে দেখো বন্ধুরা, এবার আমি রেডি হয়ে যে চলে এসেছি। বললাম যেটা পাশের বাড়িতেই বার্থডে ছিল, তো এই যে কুইন আমাদের, তো এখানে চলে এসেছি, যে কেক কাটা হবে এখন। আর ছেলেও আমার ভীষণ ভীষণ খুশি, মানে কেক কাটা হলে হ্যাপি বার্থডে থাকলে মানে হ্যাপি বার্থডে টু ইউটা এত সুন্দর বলে, এত হাসি পায় কি বলবো। দেখো আমার ছেলে আগে দেখো নিজেই হাততালি দেবে এই যে, তো দেখতে পাচ্ছ ভীষণ ভীষণ মজা পায় বাচ্চাদের, এটাই কিন্তু বিশাল মজার হয়। তো চলো বন্ধুরা ব্লগটা করা যাক। আর
ঠিক আছে, যাও, পুরো কেকটা এবার আমাদের, যাও চলে যাও।
তো কেকটা কাটার পরে আর কি কেকটা এমন এমন কথা বলছিলো যে মানে কি বলবো, এত হাসি পাচ্ছিলো, আর বাচ্চাগুলোকে খুব রাগানো হচ্ছিলো। তো এইদিকে দেখো কেকটা এখন কেটে নিই আর কি, তারপরে তার আগে তো ছবি অনেকগুলো কেকের ছবি তোলা হয়েছে, আর তারপরে ফাইনালি দেখো খেতে বসানো হয়েছে। আর খাবার মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল। এই যে দেখো ফিশ ফ্রাই দেওয়া হয়েছিল প্রথমে, আর আমি একটু পরে বলেছি খাবো, বাচ্চাগুলো আগে খেয়ে নিই। তো খেয়ে দিয়ে দেখো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। চিকেনও হয়েছিল, তারপরে তোমার আলুর দম, ফ্রাইড রাইস, অনেক কিছু হয়েছিল। তো চলো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করলাম, আর বড় করব না।